হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। এসে গেছি আরেকটি ছোট্ট মিনি ব্লগ নিয়ে। আর এই ব্লগটা একটু লেটই হয়ে গেছে ছাড়তে। তো এই ব্লগটা ছিল একদম দীঘা থেকে ফেরার দিনকে, মানে শেষ দিনকে। তো হাজারো কাজের ফাঁকে গিয়েছিলাম একটুখানি বেড়াতে, মনটা ফ্রেশ করতে। সত্যি মনটা ফ্রেশ হয়ে গিয়েছিল বটে, কিন্তু আসার দিনকে বড্ড মনটা খারাপ হয়ে যাচ্ছিলো। তাই ভোর ভোর উঠে আবার চলে এসেছিলাম এই সমুদ্রটাকে আর একবার দেখবো বলে। এখানে দেখো বরবাবু সমুদ্রের ধারে আর একটুখানি এনজয় করে নিচ্ছে। সেই আবার একঘেয়েমি জীবন, যে যার কাজে তাকে সে তার ফিরতে হবে। আমার ওই একঘেয়েমি বাড়ির কাজ আর ওনার সেই অফিসের কাজ। তো তারপরে ঠান্ডার জন্য একটুখানি কফি আমি খেয়েছিলাম সেদিনকে কফি, আর ও অ্যাজ ইউজুয়াল লেমন টি, যেটা ওর ভীষণ পছন্দ, তো সেটাই খেয়ে নিচ্ছিল। তো এই যে খাচ্ছিলাম আর ভাবছিলাম আবার ফিরতে হবে সেই একই জীবনে, ইচ্ছা না থাকলেও ফিরতে হবে, এটাই হচ্ছে নিয়ম, জীবনের নিয়ম। তো যাই হোক, চলো চাটা খেয়ে নিই। চা খেয়ে দিয়ে নিয়ে একটুখানি এদিক ওদিক ঘুরবো, ঘুরে তারপরে আবার বাসে উঠতে হবে। একটা পনেরোয় বাস আছে, তার আগে লাঞ্চটাও কমপ্লিট করতে হবে। তো সমস্ত জায়গা ঘুরে টুরে এসে একটুখানি তারপর দেখো লাঞ্চ সেরে নিচ্ছিলাম। তো শর্টে এই বিরিয়ানিটাই পেয়েছিলাম সেই সময়, তো বিরিয়ানিটা খেয়ে চলে এসেছিলাম বাসের কাছে। তো আমরা ফিরেছিলাম হচ্ছে কালো সোনাতে। এই যে দেখো বাস ঢুকে গেছে, তো আমরা উঠবো, এই যে এখানে দাঁড়িয়ে আছি। তো কালো সোনাতে এই প্রথমবারই আমি ট্রাভেল করছি ফেরার পথে। তো এই যে দেখো উঠছি, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি দেখো বাসটা কীরকম কী না কি। তবে আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি বাসটা ভীষণ কমফোর্টেবল। তোমরা যদি চাও তাহলে করতেই পারো ট্রাভেল, ফিরতেই পারো দীঘা থেকে বা যেতেও পারো। তো ভীষণ ভীষণ কমফোর্টেবল, তো তোমরা যেতেই পারো। যাই হোক, তো এই দেখো দেখেই নাও যে সিটগুলো এরকম ধরনের ছিল, কমফোর্টেবলই ছিল। দুজন বসার জন্য দুজনের যে সিটগুলো ছিল সেটাও সুন্দর ছিল, কমফোর্টেবলভাবেই বসা বসা যাবে। আমরা তো ভীষণ মোটা মোটা, তোমরা জানোই, তো আমাদেরকে দেখেইছো, তো আমরা ভালোভাবে বসতে পেরেছিলাম। তো যাই হোক, ফেরার সময়তে এই বাসটাকে দেখে তবু একটু মনটা ভালো হয়ে গিয়েছিলো যে না ঠিকঠাক আছে বাসটা। তো ফিরবো বলে একটুখানি মুডটা তো অফ হয়েই ছিল, বাসটা দেখে যদিও বা একটুখানি মনটা ঠিক হয়েছিল। তো বড়বাবু এই দেখো ঘুরে ফিরে তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছে। আমরা আর এই যে ওপরের সিটগুলো মানে স্লিপারগুলো আমরা নিইনি, কারণ চার ঘন্টা মাত্র রাস্তা, দেখতে দেখতে কেটে যাবে গল্প করতে করতে। বেকার এখানে অত টাকা দিয়ে স্লিপার কোচে মানে স্লিপার নেওয়ার কোনোই মানে হয় না, কিন্তু যদি তোমরা চাও তোমরা নিতেই পারো, সেটা না, আমাদের এটাই মনে হয়েছে। তো ওখান থেকে একটা জল দিয়ে দিয়েছিল, এই যে দেখো জলটা একদম খুব একটা বড় বোতল না, ছোটোই বোতল, কিন্তু জলটা দিয়ে দিয়েছিল। জলটা নিয়ে চুপচাপ বসে পড়েছিলাম।
বাসের নিজের সিটে। তবে হ্যাঁ, আর একটা জিনিস, বাসে ওঠার আগে কিন্তু সবাইকে লাঞ্চ করে নিতে হবে, কারণ বাসে উঠে একবার পড়লে কিন্তু বাসের মধ্যে বসে কিছু খেতে দেবে না। তারপর দেখতে দেখতে চার ঘন্টার সফর শেষ, ফিরেছিলাম বাড়িতেও। এসে দেখলাম যে কড়াইশুটির কচুরি আর গরম গরম আলুর দম তৈরি করেছিল, তো এসে এটাই খেয়েছিলাম। তো এই ছিল আজকে ছোট্ট একটা মিনি ব্লগ।